নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুদিন ধরে খুবই গরম পড়েছে, আজকে হঠাৎ করে দেখুন ঝেঁপে একদম কালো করে অন্ধকার করে বৃষ্টিটা নেমেছে। একটু স্বস্তি, তবে যদি বৃষ্টিটা অনেকক্ষণ হয় তবেই গরমটা একটু কমবে, নাহলে একই ভ্যাবসা, আবার বৃষ্টি থেমে যাবে, আবার যে কে সেই হয়ে যাবে। তো আজকে আপনাদের সাথে দুপুরের মেনুটা শেয়ার করব বলে চলে এসেছি। এবার কি করেছি চলুন দেখাই। আজকে দুপুরের মেনুতে আলু আর উচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেটাই মেখে নিয়েছি। নুন তেল লঙ্কা, লঙ্কা দিইনি, নুন তেল দিয়ে মেখে নিয়েছি, এই পাতে দিয়ে দিলাম। আর ভাতটা বাড়তে বাড়তে দেখাবো আর একটা কী আছে। ভাতটাকে বেড়ে নিই, অল্প করেই প্রথমে ভাত দেবো। উচ্ছে আলুটা মেখে খাওয়ার জন্য অল্প করেই প্রথম ভাত দিয়ে দিলাম। আর এখানে কিছুটা শসা ছিল, শসা কুচিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। শসা কুচি অল্প কটাই ছিল শসা। এরপর আমি আর একটা জিনিস কি রান্না করেছি সেটা আপনাদের একটু শেয়ার করি। আর এই উচ্ছেটা আমার জন্য রাখলাম। আর একটা জিনিস হচ্ছে এখানে করেছি মাংস, কষা কষা হয়ে গেছে। মাংসটা আমি তুলে দিই। মাংসটা তুলে ঝোল লাগলে আমি পরে দেবো। মাংসটা বাইরে বেরিয়ে পড়ে যাচ্ছে, তো এর মধ্যে বেড়ে দিলাম। চলো খেতে বসে যাও, আর আপনারাও দুপুরবেলা খেতে থাকুন। আজকের মতো আপনাদের টাটা।